প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার্থী যারা আছে, বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশনটা অর্থাৎ এমসিকিউ, তোমাদের তিরিশটা এমসিকিউ আসবে। তিরিশটা এমসিকিউর ভিতরে আমি কয়েকটা এমসিকিউ তোমাদের দিয়েছি। আশা করি এই এমসিকিউ তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা এমসিকিউ তোমরা অবশ্যই পড়ে যাবা। এটা ছাড়া অন্যান্য কিছু যদি পড়ো সেটা ভালো হয়। এখানে থ্রি স্টার দেওয়া আছে, একটু দেখাই। প্রথম নম্বর যেটা আছে সেটা হচ্ছে আহ সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ আহ বা মিলন। এটা হচ্ছে এক নম্বরের অ্যান্সার, এটা খ নম্বর। আহ সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃত ভাষা থেকে এসেছে। উপমান কর্মধারয় সমাসের সমস্ত পদ কোনটি? আহ শস্য ব্যস্ত, এটা শস্যের ন্যায় ব্যস্ত, মূলত শস্য ব্যস্ত। আহ উপমিত কর্মধারয় সমাসের সমস্ত পদ কোনটি? আহ চন্দ্রমুখ, চন্দ্রর ন্যায় মুখ। আসলে উপমান উপমিত বলতে আমি যদি তোমাদের একটু বলি, উপমান মানে দুইটা মান সমান, দুটো মানই সমান হয়, দুটো মানই সমান হয়, আর দুটো মান সমান সমান মানে সমান বলতে কি শস্য ব্যস্ত, শস্য যেমন ব্যস্ত তেমন। আর এদিকে দেখো চন্দ্রমুখ, উপমিত মানে একটা সত্য একটা মিথ্যা, উপমিত হচ্ছে একটা সত্য একটা মিথ্যা, একটি সত্য একটি মিথ্যা, একটি মিথ্যা, আহ অপরটি হচ্ছে মিথ্যা। কিভাবে মিথ্যা একটু খেয়াল করো। চন্দ্রমুখ, চন্দ্রের মতো কোনোদিন মুখ হয় কারো? চন্দ্রর মতো কখনো কারো মুখ হয় না। মানে চন্দ্র যেমন গোল কিংবা অর্ধচন্দ্র যদি হয় তাহলে এরকম কি কখনো মুখ হয় না, এটা উপমিত। কোনটিতে উপমার উপমেয়ের অভিন্নতা কল্পনা করা হয়েছে? সেটা হচ্ছে গ নম্বর বিষাদ সিন্ধু। ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। দেখো আমি পরেরটা যাচ্ছি। কোন শব্দে আহ কোন শব্দে উপজীবিকা অর্থে ব্যবহৃত করা হয়েছে? কোন শব্দে? আর মেসো শব্দে, মেসো। আহ আর অর্থহীন প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? এটা হচ্ছে গ নম্বর লেজুর। মহিমা শব্দ সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে মহা, দেখো মহৎযোগী মন। আর অপত্য অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে খ নম্বরের দাশরথী। আর ধাতু বা প্রকৃতির অন্ত ধ্বনির আগের ধ্বনিকে বলা হয় কি? আগের ধ্বনিকে বলা হয় হচ্ছে উপধা, উপধা। দেখো আমি পড়াটা যাচ্ছি। ওয়ান আন এই শব্দটি কোনটা প্রত্যয় একটু খেয়াল করো। এটা কিন্তু মূলত হচ্ছে হিন্দি ভাষা, হ্যাঁ হিন্দি, হিন্দি। আর পরটা বিদেশি প্রত্যয়ের উদাহরণ কোনটি? গ নম্বর জবানবন্দি। সই কোন প্রত্যয়? সই হচ্ছে বিদেশি প্রত্যয়। জাত অর্থে আই প্রত্যয়যুক্ত হয়েছে কোনটা? ক নম্বর ঢাকাই বা পাবনাই, আই, ঢাকা যোগ আই, বিষয়টা এমনটা আসে যে ঢাকা যোগ আই, ঢাকা যোগ আই, তাকে বলে ঢাকাই। হ্যাঁ, তারপরে জাত ই প্রত্যয়যুক্ত শব্দ হয়েছে রেশমি। মানব হচ্ছে মনোযোগ ইষ্ণ, অর্থাৎ এই খ নম্বর অ্যান্সার। দেখো পরেরটা যাচ্ছি।
এগুলো তোমরা প্রত্যেকটা কিন্তু পড়ে নেবে। হ্যাঁ দেখো এটা হচ্ছে ক নম্বর হবে প্রদ্দারি, উপরে লেখা হয়নি দুঃখিত। ই প্রত্যয় যোগে, মূলত ই প্রত্যয় যোগে, ই প্রত্যয় যোগে কোনটা হয়, প্রত্যয় যোগে যোগে হচ্ছে কোনটা হয়, এটা হচ্ছে প্রদ্দারি হবে। যেসব নাম শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে বলা হয় আহ তদ্বিত প্রত্যয়। তদ্বিত প্রত্যয় সাধিত নাম কি? এটা হচ্ছে গ নম্বর তদ্বিতান্ত শব্দ। চোর আ কোন অর্থে প্রকাশ পায়? এটা হচ্ছে অবজ্ঞা অর্থে আ। আদর অর্থে তদ্বিত প্রত্যয় ব্যবহার হয়েছে খ নম্বরে আহ হচ্ছে কানুযোগ আই কানাই। দেখো পরেরটা পুস্তিকা, আহ পুস্তিকা অর্থাৎ এটা আছে, দেখো একটু খেয়াল করো, পুস্তিকা শব্দে ইকা অর্থে যুক্ত হয়েছে হচ্ছে গ নম্বর ক্ষুদ্রান্তে। এরপর পরেরটা আসি, জাস্ট তোমার দেখে দিচ্ছি, এটা কিন্তু অ্যান্সার হবে শ্রু যোগ অন যোগ অনট। এটা কিন্তু very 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 important একটা শ্রবণ, মূলত শ্রবণ কোন শব্দ যুক্ত হয়েছে এটাও লেখা হয়নি, শ্রবণ কোন শব্দ যুক্ত হয়েছে, শ্রু যোগ অন যোগ অনট, এটা শ্রবণ। দর্শন হচ্ছে দৃশ যোগ অনট, এটা হচ্ছে দর্শন। সানস আন প্রত্যয় যোগ হয়েছে হচ্ছে ঘ নম্বর মান। ধাতু বা প্রতিপদকের সঙ্গে যুক্ত হয়ে প্রত্যয়ের লোপ পাওয়া অংশকে বলে হচ্ছে গ নম্বর ঈদ। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু গঠিত? সংস্কৃত মূল। পরযোগ চল, এটা হচ্ছে খাঁটি বাংলা হবে। এবার দেখো পরেরটা আসি, এটা মূলত অ্যান্সার হবে ডিঙা। হ্যাঁ ডিঙা মূলত কোন শব্দে, এটাও লেখা হয়নি। ডিঙা মূলত কোন শব্দে, এটা হচ্ছে ডিঙি যোগ আ, এটা হচ্ছে ডিঙা। দ্বার যোগ বাস, এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। বাংলা ভাষায় প্রত্যয় তদ্বিত প্রত্যয় হচ্ছে খ নম্বর, তিন প্রকার। মেধাবী, মেধাবী মেধাযোগ বিন মেধাবী। আর বিদেশি প্রত্যয় যোগে হচ্ছে কোনটা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গিন্নি পনা। আর বৃহদন্তে যুক্ত হয়েছে ডিঙা। দেখো পরেরটা আসতেছি, আহ এটা মূলত এটা দরকার নেই, এটা এই জন্য ইচ্ছা করে রাখি রাখি নেই, এটা দরকার নেই, এটা দরকার নেই, কারণ এটা তেমন স্থান না। ভোজন, এটা একটু খেয়াল করো, গ নম্বরে অ্যান্সার হবে ভোজক অনক। নির্বাচনে সিদ্ধ হচ্ছে কোনটা, আহ গ ঘ নম্বর। আর ধাতুপদ যুক্ত নেই সেগুলোকে বলা হয় হচ্ছে প্রকৃতি। যেসব ধাতু শব্দের সাথে প্রত্যয়যুক্ত তার নাম হচ্ছে প্রকৃতি। উক্ত, এটা হচ্ছে ঘ নম্বর অ্যান্সার, বব। দেখো পরেরটা যাচ্ছি, আহ এটা হচ্ছে অ্যান্সার হবে ঘ নম্বর ঈদ প্রত্যয় যোগে, মূলত এটা লেখা হয় নাই যে ঈদ প্রত্যয় যোগে, ঈদ প্রত্যয় যোগে মূলত যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলাই দিছি, জাস্ট সেগুলাকে আমি এখানে নিয়ে এসেছি। অধয় এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে কি, আহ অধয়ের প্রকৃতি প্রত্যয় হচ্ছে খেয়াল করো অধয়া এর প্রকৃত প্রত্যয় কোনটা, উম এটা ঘ নম্বরে অ্যান্সার হবে। এরপর দেখো নিচের কোনটি সঠিক প্রত্যয়, ক নম্বরে অ্যান্সার খা যোগ অনন্ত খাওন, আহ কৃত প্রত্যয়, এটা মূলত কৃত প্রত্যয় হবে। কৃত প্রত্যয় উদাহরণ হচ্ছে চল যোগ অন চলন, আর আকার অনন্ত হচ্ছে এটা হচ্ছে অন। আচ্ছা পরেরটায় যাচ্ছি, দেখো আহ এই দেখো পরেরটা ভাব অর্থে তদ্বিত প্রত্যয় হচ্ছে গ নম্বরে ডিঙি বাহাদুরি। বৃহৎ প্রত্যয় হচ্ছে তদ্বিত প্রত্যয় হচ্ছে কোনটা, খ নম্বর ডিঙা। আর অবজ্ঞা অর্থে হচ্ছে এটা খ নম্বর চোর বা কেষ্টা। মোড়ক অর্থে অর্থাৎ খ নম্বর এটা হচ্ছে মূর্যোগ অক। আর শ্রমী শব্দটির প্রকৃতি প্রত্যয় হচ্ছে ঘ নম্বর শ্রমযোগ ইন, মুক্ত হচ্ছে মূর্যোগ এটা। এবং লাস্ট এটা যাচ্ছি, দেখো এটা কিন্তু তোমরা সবাই পড়ে ফেলবা, হ্যাঁ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলা। শান্তির প্রকৃতি প্রত্যয় হচ্ছে কি সংযোগ শান্তি, আর নীলিমা হচ্ছে নীল যোগ ইমন এটা। আর চিহ্ন হচ্ছে খ নম্বর সিযোগ সিক্ত, শোক খ নম্বর, আর লিখ যোগ ইও লিখিও, এই যে লাস্টেরটা। এগুলো কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়াও আরো কিছু আছে, সেটা আমি অন্যান্যটা দেখিয়ে দেবো আরেকটা ভিডিওতে। ভিডিওটা আসলে বড় হতে পারে, তো আশা করি ভিডিওটা তোমার ভালো লেগেছে এবং এখান থেকে তুমি অন্তত আহ দশ থেকে পনেরোটা তুমি কমন পাবা। তিরিশটার ভিতরে দশ থেকে পনেরোটা কমন পাওয়া মানে অনেক কিছু। আহ তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই কিছু পাবা হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মধ্যে চলে আসে। তো ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে আগামী পরীক্ষার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি।